পাশ করতে হবে, অন্যথায় তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে বা তাদেরকে স্বেচ্ছায় মানে অবসর নিতে হবে। এরই প্রেক্ষিতে গোটা দেশের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, কারণ যখন টেটের কোনো প্রভিশন ছিল না তখন অন্য মাধ্যমে অন্য পরীক্ষার মধ্যে দিয়ে বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে নিযুক্ত হতো, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে পরেই তারা শিক্ষকতা কাজে যোগদান করেছেন। এবং টেটটা কোনো ডিগ্রিও নয়, এটা একটা প্রবেশিকা পরীক্ষা মাত্র। যদিও এটাকে সাত বছরের ভ্যালিডিটি প্রথমে রাখা হয়েছিল, তারপরে সেই টেট সার্টিফিকেটটাকে লাইফ টাইম ভ্যালিডিটি দেওয়া হয়েছে, সেটা নিয়ে বিতর্ক আছে। যদিও একটা প্রবেশিকা পরীক্ষা মানে কোনো সময় লাইফ টাইম ভ্যালিডিটি হতে পারে কিনা সেটা নিয়েও বিভিন্ন মহলে বিভিন্ন রকমের যুক্তি মানে উঠেছে আর কি। এবং তারপরে আমরা দেখলাম যে দু হাজার দশ সালে যখন আরটিই অ্যাক্টের মধ্যে দিয়ে টেটের বিষয়টাকে বিষয়টা এলো এবং দু হাজার এগারোর একটা সংশোধনী নিয়ে এসে বলা হলো যে তার আগে পর্যন্ত যাদের নিয়োগের নোটিফিকেশন হয়েছে সেই নিয়োগের নোটিফিকেশনের বলে যাদের চাকরি হচ্ছে, তারপরে যাদের নিয়োগ হচ্ছে তাদের টেটটা ম্যান্ডেটারি করা হবে, মানে টেট ছাড়া তারা শিক্ষকতার চাকরিতে ঢুকতে পারবেন না। আমাদের রাজ্যের ক্ষেত্রেও এর প্রভাব পড়েছে এবং আমাদের রাজ্যে প্রায় প্রাইমারি থেকে আপার প্রাইমারি প্রায় সত্তর লক্ষ শিক্ষক শিক্ষিকা এর মধ্যে এফেক্টেড হয়েছেন। এখন বিষয় হলো যে এরপরে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে। আমাদের রাজ্যেও আমরা উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিছিল থেকে করা থেকে শুরু করে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন সমস্ত কিছু করা হয়েছে। বিভিন্ন এমপিদেরকে আমরা চিঠি দিয়ে বলছি, তারা সংসদের মধ্যে বিষয়টাকে তুলছেন। শিক্ষা প্রতিমন্ত্রীর সাথে আমাদের কথা হয়েছে, তিনি আশ্বাস দিয়েছেন যে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। এরপরে দু হাজার সতেরো সালে একটা নোটিফিকেশন নিয়ে আসা হলো, মানে সরকার পার্লামেন্টে একটা আইন সংশোধন করলো, আরটিই অ্যাক্টের যে তেইশের ধারা ছিল তার এক এবং দুই ধারার উপধারার সংশোধন করে বলল যে আগামী দুই বছরের মধ্যে তাদেরকে সবাইকেই ডিএলএডটা মানে ডিগ্রিটাকে করে নিতে হবে, ডিএলএড অথবা বিএড। তিন এবং চার ধারাতে মানে দু হাজার দশের আগে নোটিফিকেশন অনুযায়ী, অর্থাৎ সেটা পরে সংশোধন হয়ে দু হাজার এগারো হয়েছিল, নোটিফিকেশন অনুযায়ী যাদের চাকরি হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সব থেকে ছাড় দেওয়া ছিল, মানে টেটের ক্ষেত্রে থেকে সেইগুলোকে কিন্তু ইন্ট্যাক্ট রাখা হয়েছে। অর্থাৎ বলেই দেওয়া যায় যে টেটের ক্ষেত্রে দু হাজার সতেরো সালের যে পার্লামেন্টে যে সংশোধনী, সেই সংশোধনী কিন্তু টেটটাকে ম্যান্ডেটরি তখনও করেনি। যদি করতো তাহলে দু হাজার সতেরো সালের পর থেকে দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুলের যারা শিক্ষকতা করেন তাদের সবাইকে কিন্তু বি ডিএলএড এবং বিএড করিয়ে নেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকেই করানো হয়েছে, ওপেনের ওপেন মাধ্যমে করা মানে করানো হয়েছে, কিন্তু টেট নিয়ে কিছু বলা হয়নি। কোথাও একটা মিসকনসেপশন তৈরি হয়েছে, একটা মিসরিপ্রেজেন্টেশনও হয়েছে এনসিটির পক্ষ থেকে এবং আইনের ভুল ব্যাখ্যার ফলেই এই রায়টা হয়েছে। আমরা আশা করছি যে রিভিউগুলো সুপ্রিম কোর্টে এসেছে সেই রিভিউগুলোর মানে ওপেন কোর্টে আসবে এবং সেই মামলাটার আবার নতুন করে শুনানি হবে। গোটা দেশে প্রায় সত্তর লক্ষ থেকে আশি লক্ষ শিক্ষক শিক্ষিকা এর ফলে প্রভাবিত হচ্ছেন। আমাদের রাজ্যেও প্রায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা এর ফলে প্রভাবিত হচ্ছেন। সুতরাং বলা যায় যে এবং দরকার হলে কেন্দ্র সরকারকে আমরা চাপও দিচ্ছি যাতে করে এটা সংশোধনী নিয়ে আসা হয়, যে সতেরো সালে সংশোধনী নিয়ে আসা হয়েছিল সেটাকে আবার নতুন করে সংশোধন করা হয়। এই মর্মেই আগামী এগারোই ডিসেম্বর সর্বভারতীয় বিভিন্ন সংগঠন তারা একযোগে দিল্লির যন্তর মন্তরে একদিনের ধর্ণা কর্মসূচি নিয়েছে। আমরাও তাতে সামিল হচ্ছে। আমাদের রাজ্য থেকে প্রায় দুই শতাধিক শিক্ষক শিক্ষিকা সেখানে যোগদান করতে চলেছেন। আশা করি সমস্ত বিষয়টাকে।